Tawhid Hridoy তোমাকে বারোশো টাকা দিছিল কবে?
হ্যাঁ, এটা ইয়া এই দুই হাজার চব্বিশ বিপিএল এ কুমিল্লা শরীফুল ভাই দিছিল পাঁচশো,
শরীফুল পাঁচশো টাকা দিছিল। তুমি টাকা চাইছিলে নাকি এমনিতেই দিচ্ছে?
এমনি দিছিল।
কি? আচ্ছা, তৌহিদ হৃদয়ের কথা বলছিলে, তৌহিদ হৃদয়ের সাথে কিভাবে দেখা হয়েছিল একটু বলো তো ভাইয়া।
আমার দেখা হয়েছিল একবার বিপিএল এ এরকম ইয়া, আমি আমি ডাক দিয়েছিলাম, তারপর কথা শুনছে, আমি কথা মতো বললাম, তারপর আমাকে বারোশো টাকা দিছিল, সেটা আমার আম্মুর দ্বারা দিয়েছিলাম। কারণ আমি tawhid hridoy ভাইকে ভালোবাসি, tawhid hridoy ভাই আমি বড়।
tawhid hridoy তোমাকে বারোশো টাকা দিছিল কবে?
হ্যাঁ, এটা ইয়া এই দুই হাজার চব্বিশ বিপিএল এ কুমিল্লা আসছিল না, tawhid hridoy ভাই কুমিল্লা আসছিল, ওই যে কুমিল্লায় কিনে নিয়েছিল দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার চব্বিশ বিপিএল এ।
আচ্ছা, tawhid hridoy ওই সময় তোমাকে বারোশো টাকা দিয়েছিল, মানে হঠাৎ করে টাকা কেন দিল তোমাকে?
হ্যাঁ, টাকা দিচ্ছে। আমি আমার ইয়া আমি বাবা মারা গেছে আমার, মানে আমার বাবা তিন বছর আগে মারা গেছে। আমার আম্মু গার্মেন্টসে কাজ করে, কথা শুনে আমাকে দিছে। আমি কিছু বলি নাই টাকা মুখে দিতে। আমি বলছি ভাইয়া আপনার সাথে দেখা করলে আমার ভালো লাগলো, আপনার ব্যাটিং ব্যাটিং আমার তাই অসাধারণ লাগে, ভালো লাগে।
ও আচ্ছা, তারপর আর কি কথা হয়েছে তৌহিদ হৃদয়ের সাথে?
আর কথা হয়েছে যে tawhid hridoy ভাই, আর তুমি কিছু খাবা, তুমি কিছু নিবা, তুমি কিভাবে ভর্তি হবা? আমি কই না লাগবে না লাগবে না।
আচ্ছা, আর কোন ক্রিকেটারের সাথে দেখা হয়েছে তোমার?
দেখা হয়েছে
শরীফুলের সাথে দেখা হয়েছিল না? কি হয়েছে বলো তো তারপরে?
চিটাগাং কিংসের লগে দেখা হয়েছে, ইয়া গুলশান গেছিলাম, চিটাগাং কিংসের লগে দেখা হয়েছে। শরীফুল ভাই চিটাগাং এ খেলে, শরীফুল ভাই আমি দেখছিলাম, আমার বন্ধু আর আমি আসছিলাম। আমার বন্ধুর নাম জুনায়েদ। আমি
তারপর শরীফুল কিছু দিচ্ছে তোমাকে?
হ্যাঁ না, শরীফুল ভাই দিছিল পাঁচশো,
শরীফুল কিছু দিচ্ছে নাকি? শরীফুল পাঁচশো টাকা দিছিল, তুমি টাকা চাইছিলে নাকি এমনিতেই দিচ্ছে?
এমনি দিছে।
কিভাবে?
দিছে। আমি গুলশান গেছিলাম, কয় এটা ভাড়া দিয়া তুমি বাসায় চলে যাও।
ও আচ্ছা, তোমরা দেখার জন্য শরীফুলের শরীফুলকে দেখার জন্য গেছিলে কোথায়?
ওই গুলশান,
গুলশানে গেছিলে। তারপর তোমাদেরকে ভাড়া দিয়ে দিচ্ছে পাঁচশো টাকা। কতদিন আগে?
এটা ইয়া এই যে ইয়া তিন তারিখে।
এ মাসের তিন তারিখে। আচ্ছা, জাতীয় দলে তোমার প্রিয় ক্রিকেটার কে?
জাতীয় দলের প্রিয় ক্রিকেটার বোলারের ভিতর শরীফুল ভাই, ব্যাটিং অলরাউন্ডারের ভিতর tawhid hridoy ভাই।
ও, ওনা তোমাকে টাকা দিচ্ছে এই জন্য কি প্রিয় প্লেয়ার নাকি এমনিতেই পছন্দ করো?
না না এমনিতে পছন্দ করি, আমার টাকার লেগে না, আমি তার মঞ্চের কাছে সাপোর্ট করি। তাদের
তাই। এবার বিপিএল কোন দল কাপ নেবে কি মনে হয়?
বরিশাল তো কাপ নেবে, বরিশাল সাপোর্টার tawhid hridoy ভাই বরিশালে আছে না, আমি বরিশাল সাপোর্ট করি, যে দলে tawhid hridoy ভাই আছে সেই দলে আমি সাপোর্ট করি।
তাই।
বরিশাল এবার কাপটা নেবে ইনশাল্লাহ, লঞ্চে করে কাপটা বরিশালে পৌঁছে যাবে।